সপ্তবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ প্রভৃতি ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে। ঠাকুরের উপদেশ, যো কুছ হ্যায় সো তুহি হ্যায়। নরেন্দ্র ও হীরানন্দের চরিত্র। কাশীপুরের বাগান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উপরের হলঘরে বসিয়া আছেন। সম্মুখে হীরানন্দ, মাস্টার, আরও দু একটি ভক্ত আর হীরানন্দের সঙ্গে দুইজন বন্ধু আসিয়াছেন। হীরানন্দ সিন্ধুদেশবাসী, কলিকাতার কলেজে পড়াশুনো করিয়া দেশে ফিরিয়া গিয়া সেখানে এতদিন ছিলেন। শ্রীরামকৃষ্ণের অসুখ হইয়াছে শুনিয়া তাহাকে দেখিতে আসিয়াছেন। সিন্ধুদেশ কলিকাতা হইতে প্রায় 1100 ক্রোশ হইবে। হীরানন্দকে দেখিবার জন্য ঠাকুর ব্যস্ত হইয়াছিলেন। ঠাকুর হীরানন্দের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া মাস্টারকে ইঙ্গিত করিলেন, যেন বলিতেছেন, ছোকরাটি খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, আলাপ আছে? মাস্টার, আজ্ঞে আছে। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ ও মাস্টারের প্রতি, তোমরা একটু কথা কও, আমি শুনি। মাস্টার চুপ করিয়া আছেন দেখিয়া ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, নরেন্দ্র আছে? তাকে ডেকে আনো। নরেন্দ্র উপরে আসিলেন ও ঠাকুরের কাছে বসিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র ও হীরানন্দকে, একটু দুজনে কথা কও। হীরানন্দ চুপ করিয়া আছেন। অনেক ইতস্তত করিয়া তিনি কথা আরম্ভ করিলেন। হীরানন্দ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, ভক্তের দুঃখ কেন? হীরানন্দের কথাগুলি যেন মধুর ন্যায় মিষ্ট। কথাগুলি যাহারা শুনিলেন তাহারা বুঝিতে পারিলেন যে এর হৃদয় প্রেমপূর্ণ। Narendra, the scheme of the universe is devilish. I could have created a better world. এ জগতের বন্দোবস্ত দেখে বোধ হয় যে শয়তানে করেছে। আমি এর চেয়ে ভালো জগৎ সৃষ্টি করতে পারতাম। হীরানন্দ, দুঃখ না থাকলে কি সুখ বোধ হয়? Narendra, I am giving no scheme of the universe, but simply my opinion of the present scheme. জগৎ কি উপাদানে সৃষ্টি করতে হবে আমি তা বলছি না। আমি বলছি যে বন্দোবস্ত সামনে দেখছি সে বন্দোবস্ত ভালো নয়। তবে একটা বিশ্বাস করলে সব চুকে যায়। Our only refuge is in pantheism. সব ঈশ্বর, এই বিশ্বাস হলেই চুকে যায়। আমি সব করছি। হীরানন্দ, ও কথা বলা সোজা।
নরেন্দ্র নির্বাণ ষটকম সুর করিয়া বলিতেছেন,
ওং মনোবুদ্ধহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোমভূমির্ন তেজো ন বায়ু শ্চিদানন্দরূপঃ শিবোহং শিবোহম। ন চ প্রাণসঙ্গো ন বৈ পঞ্চবায়ু ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষাः ন বাক্পাণিপাদং ন চোপস্থপায়ু চিদানন্দরূপ শিবোহং শিবোহং। ন মে দ্বেষরাগৌ ন মে লোভমোহৌ মদো নৈব মে নৈব মাৎসর্যভাবः ন ধর্মো ন চার্থো ন কামো ন মোক্ষ চিদানন্দরূপः শিবোহং শিবোহং। ন পুণ্যং ন পাপং ন সৌখ্যং ন দুঃখং ন মন্ত্রো ন তীর্থ ন বেদা ন যজ্ঞাঃ অহং ভোজনং নৈব ভোজ্যং ভোক্তা চিদানন্দরূপः শিবোহং শিবোহং। ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতিভেদः পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম ন বন্ধুর্ন মিত্রং গুরুর্নৈব শিষ্যঃ চিদানন্দরূপः শিবোহং শিবোহং। অহং নির্বিকল্প নিরাকাররূপো বিভূত্বাচ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাং ন চাসঙ্গতং নৈব মুক্তির্ন মেয়ঃ চিদানন্দরূপः শিবোহং শিবোহং।
হীরানন্দ: বেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হীরানন্দকে ইশারা করিলেন, ইহার জবাব দাও। হীরানন্দ: এক কোণ থেকে ঘর দেখাও যা, ঘরের মাঝখানে দাঁড়িয়ে ঘর দেখাও তা। হে ঈশ্বর, আমি তোমার দাস, তাতেও ঈশ্বরানুভব হয়। আর সেই আমি সোহং, তাতেও ঈশ্বরানুভব। একটি দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়, আর নানা দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়। সকলে চুপ করিয়া আছেন। হীরানন্দ নরেন্দ্রকে বলিলেন, একটু গান বলুন। নরেন্দ্র সুর করিয়া কৌপিন পঞ্চকম গাইতেছেন।
Vedanta বাক্যেষু সদা রমন্তো ভিক্ষান্নমাত্রেণ চতুষ্টিমন্তঃ অশোকমন্তঃকরণে চরন্ত কৌপীনবন্তঃ খলু ভাগ্যবন্তঃ। মূলং তরৌ কেবলম আশ্রয়ন্ত পাণিদ্বয়ং ভুক্তুমামন্ত্রয়ন্ত কন্থামিব শ্রীমোপি কুৎসয়ন্ত কৌপীনবন্ত খলু ভাগ্যবন্তঃ। স্বানন্দভাবে পরিতুষ্টিমন্তঃ সুশান্ত সর্বেন্দ্রিয়বৃত্তিমন্তঃ অহর্নিশং ব্রহ্মণি ये রমন্ত কৌপীনবন্তঃ খলু ভাগ্যবন্তঃ।
ঠাকুর যেই শুনিলেন অহর্নিশং ব্রহ্মণি যে রমন্তঃ, অমনি আস্তে আস্তে বলিতেছেন আহা, আর ইশারা করিয়া দেখাইতেছেন এইটি যোগীর লক্ষণ। নরেন্দ্র কৌপিন পঞ্চকম শেষ করিতেছেন।
দেহাদিভাবং পরিবর্তয়ন্তঃ স্বাত্মানম আত্মন্নবলোকয়ন্তঃ নান্তং ন মধ্যং ন বহিঃ স্মরন্তঃ কৌপীনবন্তঃ খলু ভাগ্যবন্তঃ। ব্রহ্মাক্ষরং পাবনমুচ্চরন্তো ব্রহ্মাহমস্মীতি বিভাবয়ন্তঃ ভিক্ষাসীনো দিক্ষু পরিভ্রমন্ত কৌপীনবন্তঃ খলু ভাগ্যবন্তঃ।
নরেন্দ্র আবার গাইতেছেন
পরিপূর্ণমানন্দম অঙ্গবিহীনং স্মর জগন্নিধানম শ্রোত্রস্য শ্রোত্রং মনসো মনো যদ্বাচো অবাচং বাগতীতং প্রাণস্য প্রাণং পরং বরেণ্যম।
শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আর ওইটে যো কুছ হ্যায় সো তুহি হ্যায়। নরেন্দ্র গানটি গাইতেছেন।
तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सो तू ही है। एक तुझको अपना पाया, जो कुछ है सो तू ही है। सबके मकान दिल को मकीन तू, कौन सा दिल है जिसमें नहीं तू। हरी एक दिल में है तू समाया, जो कुछ है सो तू ही है। क्या मलाया क्या इंसान, क्या हिंदू क्या मुसलमान, जैसे चाहे तूने बनाया, जो कुछ है सो तू ही है। कवा में क्या और दैर में क्या, तेरी परस्तिश होगी सब जा। आगे तेरे सिर सबों ने झुकाया, जो कुछ है सो तू ही है। अर्श से लेकर फर्श जमीन तक और जमीन से अर्श बरी तक, जहां मैं देखा तू ही नजर आया, जो कुछ है सो तू ही है। सोचा समझा देखा भला, तू ऐसा ने कोई ढूंढ निकाला। अब ये समझ में जफर की आया, जो कुछ है सो तू ही है।
হরি এক দিল মে, এই কথাগুলি শুনিয়া ঠাকুর ইশারা করিয়া বলিতেছেন যে তিনি প্রত্যেকের হৃদয়ে আছেন, তিনি অন্তর্যামী। যাহা मैं দেখা তুহি নজর মে আয়া, জো কুছ হ্যায় সো তুহি হ্যায়। হীরানন্দ এইটি শুনিয়া নরেন্দ্রকে বলিতেছেন, সব তুহি হ্যায়। এখন তুহু তুহু, আমি নয়, তুমি। Narendra, give me one and I will give you a million. আমি যদি এক পাই তাহলে নিযুত কোটি এসব অনায়াসে করতে পারি, অর্থাৎ একের পর শূন্য বসাইয়া। তুমিও আমি, আমিও তুমি, আমি বই আর কিছু নাই। এই বলিয়া নরেন্দ্র অষ্টাবক্র সংহিতা হইতে কতকগুলি শ্লোক আবৃত্তি করিতে লাগিলেন। আবার সকলে চুপ করিয়া বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি নরেন্দ্রকে দেখাইয়া, যেন খাপ খোলা তরোয়াল নিয়ে বেড়াচ্ছে। মাস্টারের প্রতি হীরানন্দকে দেখাইয়া, কি শান্ত, রোজার কাছে জাতসাপ যেমন ফনা ধরে চুপ করে থাকে।